আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আজকে বেশি ভালো লাগছে এই কারণে এগারোশো প্লাস নতুন উদ্যোক্তা যারা গার্মেন্টস ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং এরা সবাই গার্মেন্টস ব্যাপারে ইন্টারেস্টেড। বুঝতে পারছেন কিভাবে শুরু করবেন, কি করবেন, এবং এরা যে শুধু আমাদের ফেসবুকে বা ইউটিউবে লাইভ সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন তা না, এরা সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেছেন, আমাদের ফোন কল করেছেন, আমাদের নতুন একটা গ্রুপ আছে, গ্রুপে অ্যাড হয়েছেন। তো সবাইকে আমি বলবো আমাদের গ্রুপে আপনারা অ্যাড হয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে কমেন্টসে আমি আপনাদের আমাদের যেই লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে সেটা দিয়ে দিব এবং আগামীকালকে থেকে আপনাদেরকে আমরা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যেটা সেটা হচ্ছে যে কিভাবে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন এবং বিনা পুঁজিতে করে ইনকাম করতে পারেন, এটা আমরা কাল থেকে করার চেষ্টা করব। তো আপনারা চেষ্টা করবেন আমাদের আগামী দশ দিন যত ভিডিও আছে সবগুলো দেখার জন্য। তো এবং আবার আপনাদেরকে thank you দিচ্ছি মন থেকে, কারণ আপনাদের ভালোবাসায় Pujikom এত দূর আসছে, ইনশাআল্লাহ আরো অনেক দূর যাবে এবং আমাদের পরিকল্পনা অনেক বড়, আপনাদের সাথে আমরাও রয়েছি। এখন আজকে যে প্রোডাক্টটা আমি আসছি সেটা নিয়ে আসি, সেটা হচ্ছে তিনটা ব্র্যান্ড, একটা হচ্ছে সিকে, একটা আছে হচ্ছে গুচি, আর আছে টমি। তিনটা ব্র্যান্ডের ভিতরে কালার আছে হচ্ছে আপনার উনিশটা প্লাস, উনিশ প্লাস কালারের ভিতরে যারা প্রথমে অর্ডার করবেন আপনারা চব্বিশ পিসে আটটা কালার পেয়ে যাবেন, আটচল্লিশ পিসে আপনারা ষোলোটা কালার পাবেন। আপনারা যদি আটচল্লিশ পিসের বেশি নেন, বাহাত্তর পিস নেন, তাহলে সবগুলা কালার আপনারা আপনাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এইটা এইভাবে দেওয়ার কারণটা কি আমরা বলি, আমরা সাধারণত চব্বিশ পিসে যেটা করি সেটা আমরা চব্বিশ পিসে কালার আমরা দেই হচ্ছে গিয়ে আপনার চব্বিশ পিসে কালার দেই হচ্ছে আমরা চারটা সাধারণত। সেক্ষেত্রে হয় one two two one ratio, ratio মেলানোর জন্য দিই। এরকম না আপনি যদি বলেন ভাই আমাকে সবগুলা কালার দেন তাহলে এলোমেলো লাগবে, কিন্তু আমরা চব্বিশ পিসে এখন আপনার প্রতি কালারে তিন পিস করে তিনটা ব্র্যান্ডের আপনারা উদ্যোক্তা প্যাকেজে, কারণ হচ্ছে অসংখ্য নতুন উদ্যোক্তা আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাদের ধারণা, তাদের যে তারা চাচ্ছেন এলাকায় যে মার্কেটিং করতে, আপনি মার্কেটিং করে গেলেন, একদিন আপনি গুচি নিয়ে গেলেন, একদিন সিকে নিয়ে গেলেন, একদিন আপনি টমি নিয়ে গেলেন, তিনটার আপনার প্রোডাক্টের কালার ভেরিয়েশন আছে, টাইপের ভেরিয়েশন আছে, স্টাইল ভেরিয়েশন আছে। সুতরাং পাবলিক মনে করবে আপনার কাছে অনেক প্রোডাক্ট আছে, কিন্তু মাত্র ছয় হাজার একশো টাকা কিন্তু আপনি তাদেরকে তিনবার প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে পারতেছেন। এই জন্য নতুন উদ্যোক্তা। প্লাস এখন যারা আমাদের কাস্টমার, রেগুলার বেস কাস্টমার আছেন, রিটেলার আছেন, তারা যেটা চিন্তা করতেছেন যে আমি এমন প্রোডাক্ট নেই, আমি অল্প একটু নিলেও আমাকে অনেক দেখায় এবং আমি সামনে মেলে ধরতে পারি, একটা একটা সাধারণ কাস্টমার সামনে মেলে জন্য ভেরিয়েশনের জন্য আমি আগে প্রোডাক্টগুলো দেখ। প্রথম চোখে অনেক কথা বলে ফেলছি, কাছে নিয়ে আসেন।
আমি আপনাদেরকে দেখাই। প্রথমে এই যে বলছি এটা হচ্ছে সিকে। আপনার প্রথমে এটা ফেব্রিক্স দেখেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স। এটা জ্যাকার্ড মেশিন দিয়ে একদম পারফেক্ট কালার মিলায় কলার কাফ করা আছে। এটা মার্কেট কলার কাফ অনেক অনেকে বলে ভাই এটা অনেক সময় আমরা দেখি আর একটু কমে পাওয়া যায় এইটা সেটা, তো সেটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ডিফারেন্স। দেখবেন যে জ্যাকার্ড মেশিনে কখনো কলার কাফ মিলায় কালার দিতে পারবে না, এত সুন্দর এমব্রয়ডারি হবে না। হাফ মুন পিছনে ওভেন ফেব্রিক্সের হাফ মুন, এইটার জন্য এক্সপেন্সিভ অনেক, সব ধরনের এক্সেসরিজ সহ। আচ্ছা, অনেকে বলে সিলিকা জেল ভাই কেন দেন, আমাদের লোকালি সিলিকা জেলের দরকার নেই। দেখছেন এক্সেসরিজ কি চমৎকার। সিলিকা জেল অ্যাকচুয়ালি লোকালের জন্য দরকার নাই, কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আছে যেগুলো দুবাইতে যায় লং টাইম স্ট্রাগলে, এই জন্য এটাকে সিলিকা জেল দেওয়াই থাকে, ঠিক আছে। আর আপনাদের এখানে আমি এখন শুধু কালার দেখায় দেই সবগুলো এক্সেসরিজ, এখন শুধু কালার ডিফারেন্স আছে। ফেব্রিক্সের কালারগুলো দেখছেন, জোস জোস সব কালার। এরপরে আছে গুচি, গুচি তো সেম দেখছেন, ওয়ান বাই সব ওয়ান বাই ওয়ান ভালো মানের পলি দেওয়া আছে, ব্র্যান্ডের যে ব্র্যান্ডের সেই ব্র্যান্ডের পলি। এবং এটার কোয়ালিটি দেখেন, এক্সেসরিজ থেকে এভরিথিং, জ্যাকার্ড মেশিন দিয়ে আপনার ই করা আছে, পিছনে হাফ মুন দেওয়া আছে, এটা সেলফ ফেব্রিক্সের হাফ মুন দেওয়া আছে, এবং প্রতিটা ব্র্যান্ডের আপনার বাটনে নাম লেখা আছে। হুম, কালারগুলো আপনারা দেখে নিতে পারেন। এখানে কালার আছে, গুচির কালার আছে, গুচি ও এটা তো আবার না খুললে বুঝবে না, আমি এটা কালারটা খুলে দেখায় দিচ্ছি আপনাদেরকে। এটা মূলত রিটেলারদের জন্য একটা খুব ভালো, কারণ হচ্ছে চব্বিশ পিসে আটটা কালার পাচ্ছেন, তিনটা ব্র্যান্ড পাচ্ছেন। সো আপনি ইজিলি আপনার ক্লায়েন্টকে সব ধরনের ব্র্যান্ড ব্র্যান্ড এবং আপনার এক্সপোর্ট কোয়ালিটির সব ধরনের প্রোডাক্ট অফার করতে পারতেছেন। আপনাদেরকে একটা জিনিস বলি, যারা প্রথম দিকে অর্ডার করবেন, যদি আপনার বেশি প্রোডাক্ট দরকার হয় বাহাত্তর পিস আপনারা নিয়ে নেবেন। দেখছেন ফেব্রিক্সগুলো দেখেন, সবচেয়ে জোস জোস ফেব্রিক্স আছে। হ্যাঁ, আমি খুলে দেখাইলাম না আর বেশি, একই টাইপের। আচ্ছা, এইখানে আছে হচ্ছে, এটার আবার বোঝা যায় টমির আবার স্পেশালিটিটা হচ্ছে, কাছে নিয়ে আসেন, এটার সবকিছু এটার মধ্যে একই রকম, শুধু এখানে একটা জিনিস দেখেন, টমির এর সাথে আবার একটা আপনার শপিং ব্যাগ দেওয়া আছে আলাদা করে, ঠিক আছে। যখন আপনি এটা থেকে বের করে এটার ভিতরে ঢুকাই দিয়ে দিবেন, একদম টমি টমি শপিং ব্যাগ। এটা হচ্ছে আপনার দুবাইয়ের জন্য করা ছিল, প্রোডাক্টটা খুব জোস, আপনার বাকি যা যা দরকার এক্সারসাইজ সবই আছে। এখন টমির ক্ষেত্রে আবার যে জিনিসটা, যেহেতু ট্রান্সপারেন্ট, এর কালারগুলো আপনারা বুঝতে পারবেন, অসংখ্য চমৎকার চমৎকার কালার আছে, ঠিক আছে। টমির কালারটার ভেরিয়েশনটাই বেশি, আপনাদের যদি লাগে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমরা দিয়ে দিতে পারবো। বেস্ট কোয়ালিটি বেস্ট পোলো, আপনারা যদি চান নিতে চান তাহলে নিতে পারেন। এত চমৎকার অফার আমার মনে হয় হবে না। ওয়ান টু ওয়ান রেশিওতে আপনাকে দিতে হলে একটা পিস দিতে হয়, তাহলে স্মল মিডিয়াম লার্জ, আবার লার্জ মিডিয়াম এক্সেল, এইভাবে করে আমরা রেশিও মিলাই দিব, যাতে আপনারা যারা নতুন হোলসেলার তারা যাতে আপনার বিক্রি করতে আপনাদের সহজ হয়। আচ্ছা, এইটার পাশাপাশি আমি আপনাদেরকে বলে দিই, আমাদের কাছে কিন্তু ফুল স্লিভও আছে, যেহেতু গত দুই দিন কিছু কিছু জায়গায় প্রচন্ড ঠান্ডা পড়ছে, ফুল স্লিভও আছে। আপনারা যদি এটার সাথে মিশিয়ে ফুল স্লিভ নিতে চান নিতে পারেন। এবং যারা আমাদের নতুন, আবার বলছি, যারা নতুন আমাদের সাথে ইনভলভ হয়েছেন গত দুই তিন দিনে, তাদেরকে আমি বলবো আপনারা মার্কেটে নামেন, ব্যবসা করেন, কাজ শুরু করেন, ইনশাআল্লাহ সাকসেস আপনাদের আসবেই। এবং যাদের পোলো লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, পোলো স্টক কিন্তু আমাদের খুব বেশি নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন, অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন এবং এরকম চমৎকার প্যাকেজের জন্য ধন্যবাদ।